ঈদ সামগ্রী হচ্ছে গরিব দুঃখী অসহায় মানুষের মুখে সামান্যটুকু একটু হাসি ফোটানোর জন্য। আমি যেন ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবো আপনাদের পাশে থাকবো।
যে আমরা এতে অনেক সন্তুষ্ট, এই সামগ্রী পেয়ে আমরা ছেলে মেয়ে নিয়ে ঈদ আনন্দ করব। আর বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির ব্যাপারে আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ যাতে তাদের সুস্থ দান করে।
ঈদের সামগ্রী পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, তাদের জন্য আল্লাহ দিলে তাকে হায় দান করে, সুস্থ রাখে। আমরা অনেক খুশি, আমরা বুবা ছেলে আমরা তাই এই পাই আমরা অনেক খুশি।
আমরা খালেদার জন্য দোয়া করি, লোকমুক্ত জন্য দোয়া করি, তার জন্য শুভকামনা করি, সবসময় দিতে পারে শামসুদ্দিন শামু।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় তরুণ প্রবাসী সংগঠনের উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। ২৬শে মার্চ বুধবার দুপুরে উপজেলার শ্রীনগর ইউনিয়নের পান্থশালা আনন্দ পার্কে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গরিব, দুঃখী ও অসহায় মানুষের মাঝে চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্যের প্যাকেট প্রায় কয়েক শতাধিক মানুষের হাতে তুলে দেওয়া হয়। বিগত সরকারের আমলে অনেক হামলা, মামলা ও নির্যাতনের শিকার হলেও জনগণের পাশে ছিলেন শামসুদ্দিন আহমেদ শামু। আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীদের বাধার মুখে পড়েও গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে ও ঈদের আনন্দ ভাগাভাগি করতে প্রতি বছরই সাধারণ মানুষের মাঝে তিনি এই খাদ্য সামগ্রী দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজও এই খাদ্য সামগ্রী দেন তিনি। নরসিংদী জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট খন্দকার মেহেদী হাসানের সঞ্চালনায় ও তরুণ প্রবাসী সংগঠনের উপদেষ্টা জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক শামসুদ্দিন আহমেদ শামুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাবেক নির্বাহী সদস্য আলহাজ জামাল আহমেদ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মির্জাপুর ইউনিয়ন পরিষদের সাবেক পাঁচবারের চেয়ারম্যান ফাইজুর রহমান, সাবেক পৌরসভা মেয়র আব্দুল কুদ্দুস, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হক ভূঁইয়া মোহন, উপজেলা বিএনপি নেতা ও রায়পুরা উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি তৌফিকুল হক, উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজ উদ্দিন মিঠু, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন ফকির, আকির হোসেন ভূঁইয়া, কামরুজ্জামান দুলাল সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কিছু পোলাপানদেরকে নিয়ে আমি তরুণ প্রবাসী সংগঠন প্রতিষ্ঠাতা করেছি। সেই তরুণ প্রবাসী সংগঠনের উদ্যোগে প্রত্যেক বছর দুই ঈদে ঈদ সামগ্রী বিতরণ করি। যে শীত সিজন আসে শীতার্তদের মাঝে আমরা কম্বল বিতরণ করে থাকি। প্রবাসী ফেরত ভাইদের প্রবাস থেকে যারা চিকিৎসার জন্য বাংলাদেশে আসে, অর্থের জন্য চিকিৎসা করতে পারে নাই, আমাদের তরুণ প্রবাসী সংগঠন তাদেরকে আমরা ইনশাল্লাহ অর্থভাবে সহযোগিতা করেছি। আমরা গরিব দুঃখী অসহায় মেয়ে টাকার অর্থের অভাবে বিয়ে শাদী দিতে পারেন নাই, টাকা দিয়ে অর্থ দিয়ে অনেক বিয়ে শাদীতে ইনশাল্লাহ আমরা অংশগ্রহণ করছি তরুণ প্রবাসী সংগঠনের অর্থায়নে। গরিব দুঃখী ছেলে মেয়েদের যারা শিক্ষাগত ভালো তাদেরকে আমরা শিক্ষা উপকরণ দিয়েছি। মাদ্রাসা ছাত্রছাত্রীদের বই খাতা এবং নগদ অর্থ প্রদান করেছি আমরা বিগত দিন। যে ঈদ সামগ্রী দিচ্ছি, ঈদ সামগ্রী হচ্ছে আপনারা হয়তো জানেন, গরিব দুঃখী অসহায় মানুষের মুখে সামান্যটুকু একটু হাসি ফোটানোর জন্য আমি যেন ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবো এই তরুণ প্রবাসীদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের পাশে থাকবো। আমাদের এই বিএনপি থেকে যেই ইনশাল্লাহ ধানের শীষে মনোনয়ন পাবে, ধানের শীষের পক্ষে আপনারা কাজ করবেন, দোয়া করবেন তাদের জন্য এবং ভোট দিবেন।
দলের পক্ষ হইতে, প্রবাসী কল্যাণের পক্ষ হইতে শ্রীনগর ইউনিয়নের শামসুদ্দিন শামু ঈদের সামগ্রী বিতরণ করার জন্য আজকে এখানে একটা আয়োজন করেছেন প্রবাসী কল্যাণের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আমরাও সেটাতে যাতে প্রতিবারই অংশগ্রহণ করতে পারি এবং আপনাদের সাথে একত্রতা ঘোষণা করে আমরাও যাতে এগিয়ে যেতে পারি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আগামীতে যাতে এটা আরো বড় সড়ো করে দিতে পারে, আমরা যাতে 1000 লোকের আয়োজন করতে পারি সেটা আমরা করে দিব।
এই ঈদ সামগ্রী আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছে আমাদের বিএনপি নেতৃবৃন্দ, প্রবাসী কল্যাণ সংঘের নেতাদের সহযোগিতায় আপনাদেরকে সহযোগিতা করছে। বিগত দিনও আপনাদের মাঝে এসেছি, শীতে এসেছি, আপনাদের আরো ত্রাণ সামগ্রী দিতে এসেছি, আবার ঈদে আসছি। আপনারা বরাবরই পেয়ে যাবেন। দোয়া করবেন আমাদের নেত্রীর জন্য, দেশনেত্রী খালেদা জিয়ার জন্য, তিনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসেন।
খালেদা জিয়া বাসায় গেছে কালকে রাত্রে হসপিটাল লন্ডন।
আমাদের নেতা তারেক রহমান যেন বাংলাদেশে বীরের বেশে ফিরে এসে রাষ্ট্রনায়ক হন। তাহলে আপনাদের দিন দুঃখী মানুষের পাশে আমাদের দল থাকতে পারবে, থাকবে। আমাদের দল গরিব মানুষের পাশে থাকার দল। আগামী সংসদ নির্বাচনে আপনাদের রায়ের মাধ্যমে, জনগণের রায়ের মাধ্যমে বাংলাদেশে সরকার গঠিত হোক। সেই সরকার আপনাদের পাশে থাকবে এবং এই সরকারই আপনাদের গরিবের গরিবের সরকার হবে। আমাদের ধানের শীষ প্রতীক দিয়ে যিনি আসবেন তার সাথে আপনারা থাকবেন।
তো বক্তব্য দেওয়ার কোনো কিছুই নাই। আমরা চাই আমাদের বেগম জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আসুক, এটা আমরা সবসময় কামনা করি। এবং যারা আজকে মেহনতি মানুষ আছে, আমরা জানি আমাদের সামু দুই দেয়, দুইবার দেয় এবং শীতের মধ্যে শীতবস্ত্র দেয় এবং স্কুলে ছেলে মেয়েদেরকে খাতা বইপত্র দেয়, সবাইকে সাহায্য সহযোগিতা করে। সামু যাতে এইভাবে আরও করতে পারে, প্রবাসীরা যাতে এইভাবে দেয় করতে পারে।
যে দুর্দিনে বিগত 17 বছর দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা বিভিন্ন পর্যায়ক্রমে চুরি করে পালায়া আমরা এখানে আজকে শামসুদ্দিন শামু বলেছেন যে বিগত দিনের চেয়ে আজকে বিরাট গর্জিয়াস, কারণ আমরা এরকম একটা অনুষ্ঠান করতে পারি নাই, ভয় আতঙ্কে ছিলাম, কখন কি হয়ে যায়, কখন কে অ্যারেস্ট হয়ে যায়, এই চিন্তা আমরা আতঙ্কে আপনাদেরকে ত্রাণও দিতে পারি নাই, আপনাদের ঈদ সামগ্রী ভালোভাবে পৌঁছাতে পারে নাই। যে যারা বিদেশে থাকে তাদের অর্থ উপার্জনের মাধ্যমে আমরা নিজেরা কিছু অর্থ উপার্জন করে শামসুদ্দিন শামুর নেতৃত্বে আমরা এটা বিতরণ করে থাকি। আপনাদেরকে বলবো, আপনারা শুধু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন দেশে এসে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে পারে, আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে একটি সুসংগঠিত সরকার গঠন করতে পারে। যে 31 দফা ডাক দিয়েছেন, সে 31 দফাকে সামনে রেখে নীতি আদর্শকে আপনাদের কাছে পৌঁছাবো। আগামী জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিএনপিকে রায় দিয়ে নির্বাচিত করবেন। ঈদের শুভেচ্ছা জানিয়ে।
তরুণ প্রজন্ম, তরুণ প্রবাসী সংগঠন শ্রীনগরের সামুর নেতৃত্বে বরাবরই আমরা প্রত্যেক ঈদেই আমি দেখেছি তারা সবসময় গরিব দুঃখীদেরকে সহযোগিতা করে এবং এই ধারা যেন অব্যাহত থাকে আমি আমার নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সবসময় তাদেরকে সহযোগিতা করবেন। আমরা রায়পুরা উপজেলা যুবদল সবসময় তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করব। গরিব দুঃখীদের পাশে যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে আমরা সবসময় 31 দফাকে বাস্তবায়নের লক্ষ্যে তাদের পাশে থাকতে পারি।
যেরকম শামসুদ্দিন আহমেদ শামুর তত্ত্বাবধানে প্রবাসী সংগঠন যেটা আছে, তরুণ সংগঠন, এরা প্রতি ঈদের সময়, দুই ঈদের সময় আপনাদের মাঝে সেমাই, চিনি, যা ঈদ সামগ্রী নিয়ে আসে, শীতের সময় কম্বল নিয়ে আসে। আজকে সেই অংশ হিসেবেই পবিত্র ঈদুল ফিতরের উপলক্ষে আপনাদের সামনে যে সেমাই চিনি নিয়ে আসছে এবং ওই ঈদ সামগ্রী নিয়ে আসছে।
আমরা শামসুদ্দিন আহমেদ শামুর উদ্যোগে গরিব ও অসহায় মানুষের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করে, যাতে নিজে একা সুখ খালি ঈদের আনন্দ ভাগ করবে না, উনি ইউনিয়নের পুরা ইউনিয়নবাসীকে সাথে নিয়ে আরো 10 বছর আগে থেকে উনি এভাবে সুন্দর করে মাল দিতেছেন। মঙ্গল কামনা করি।
আর উনি অনেক লোক সাধারণ জনগণের পাশে সবসময় থাকে। শ্রীনগর ইউনিয়নের দানিশের কান্ডারি এই সামনে সমবায় ইনশাল্লাহ আপনাকে দোয়া করবেন উনির জন্য, আপনার পাশে থাকবে ইনশাল্লাহ।
17 বছর যাবত আমরা বিএনপি করি, নির্যাতন এবং আমরা জানি নিজের উপর আঘাত, প্রত্যেক নেতৃবৃন্দ এই ধরনের আঘাত নির্যাতন হয়ে জেল জুলুম খাইয়া এই জনগণের পাশে আছে। প্রতি বছর প্রত্যেকটা বছর দুইটা ঈদ শামসুদ্দিন সামু ওর উদ্যোগে এ মালগুলি দেওয়া হইতাছে। শীতের বেলা কম্বল দেয়।